Me and মুইয়ের calendar launch. Calendar লঞ্চে বাংলা ছবি অভিনব মাত্রা নিয়ে আবারও মি অ্যান্ড মুই। পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসের দিনই ক্যালেন্ডারে বাংলা ছবি এবং এই উদ্যোগ নিয়ে বাংলা ক্যালেন্ডার লঞ্চ করলো মি অ্যান্ড মুই। প্রসঙ্গত উল্লেখ্য যে এর উদ্যোক্তা প্রিয়ম মুখার্জি এবং সুকন্যা রক্ষিত গুপ্তা এক উল্লেখযোগ্য অভিনব মাত্রা নিয়েই এই ক্যালেন্ডার লঞ্চের দিন বহু শিল্পীদেরকে সাথে নিয়ে যেমন এর ক্যালেন্ডার লঞ্চ করলো, তেমনি এখানে বাংলা চলচ্চিত্র জগতের প্রতিভাবানদের এখানে আলাদা মাত্রায় দেখাও গেল। তারই পাশাপাশি আরও অন্যান্য ফিল্ডের বহু গুণী ব্যক্তিত্বদের উপস্থিতিও এই ক্যালেন্ডার লঞ্চের দিন পরিলক্ষিত হয়। বারো জন শিল্পীকে একই ফ্রেম বন্দি করে আনা এবং এই উদ্যোগ এবং এই মাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে তাদের অভিনব প্রয়াস। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, Amader Tv.
এবারে যে প্রজেক্টটা আমরা প্ল্যান করেছি যে তিনটে আইকনিক ডিরেক্টরকে নিয়ে যে কাজটা হয়েছে বাংলাতে, তো আহ, ওটা নিয়ে ইউনো আমার মনে হয় না এরকম টাইপের project Kolkata in the last ten twenty years হয়েছে যে এরকম টাইপের তিনটে আইকনিক ডিরেক্টরস কে নিয়ে, বারোটা আর্টিস্টকে নিয়ে এরকম ভাবে রিক্রিয়েট করা। আর তাছাড়া আজকে যখন পঁচিশে বৈশাখ, আমরা ক্যালেন্ডারটাকে ভালো শুভ দিনে লঞ্চ করলাম, তো আমার সুকন্যার আরেকটা ইচ্ছা ছিল যে এরপর কি। এতদিন আমরা ওয়েব সিরিজ প্রডিউস করেছি, মুভি প্রডিউস করেছি, মন্টু পাইলট আমাদের কো প্রোডাকশন উইথ এসভিএফ। তো এবার আমরা ভাবলাম যে আমি তো পাঁচ বছর ধরে ক্যালেন্ডার চালাচ্ছি, ম্যাগাজিনও আছে আমার, আমাদের প্রোডাকশন হাউস আছে, তো এবার ভাবলাম আহ, কিছু একটা নতুন করা যাক। তো মি অ্যান্ড মই, কলম্বাস ডিজিপ্লেক্স আর চিরাগ গ্রুপ অফ কোম্পানিজ আমরা একসঙ্গে প্ল্যান করলাম we will launch something that is called Dare to Dream. R dare to dream নিয়ে আর একটু ডিটেলসে সুকন্যা বলবে, because এটা নিয়ে অনেক খেটেছে। আর সুকন্যা ব্রেন চাইল্ড বলতে পারেন, আমরা তো সবাই সাপোর্ট দেওয়ার জন্য আছি। তো সুকন্যা, ওভার টু you. কি করতে চলেছি আমরা ইউকেতে সেটা একটু এক্সপ্লেন করো।
আচ্ছা, আমরা এর আগে দু বছর করেছি জিও কিং অ্যান্ড কুইন। আরবাজ খান ছিলেন আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সঙ্গে ঋতুপর্ণা সেনগুপ্ত ছিলেন। সেটা একটা ইন্টারন্যাশনাল বিউটি কন্টেস্ট। এটার জন্য অল ওভার ওয়ার্ল্ড থেকে কন্টেস্টেন্টরা এসেছিলেন।
আমি একটু
ফার্স্টে তাদের দুবাই অ্যান্ড ফিফিতে হওয়ার পর তারপরে হলিডে ইনে আমাদের ফিনালে হয়েছিল। তো সেই ব্যাপারটাকেই আমরা একটু বাড়িয়ে এবারে করছি Dare to Dream. Dare to Dream, it's an international contest. এখানে টেনটা কান্ট্রিজ থাকছে, পার্টিসিপেট করছে। All the Indian models, all the international models are coming together. তো সেটা আমরা করতে চলেছি লন্ডনে। তার সঙ্গে রয়েছে এখানে business network, global summit, plus Lots of things, যাতে আমাদের House of Lords House of লর্ডসে আমাদের এটার crowning plus felicitation, business global icon award সব কিছু একসাথে হতে চলেছে, যাতে আমাদের একটাই প্রচেষ্টা, যাতে প্রত্যেকের প্রত্যেকটা বিজনেস অন্টারপ্রেনার তাদেরও যাতে বিজনেস গ্রোথ হয়। প্লাস হচ্ছে যারা বিউটি পেজেন্ট এখন অনেক হচ্ছে, বিউটি পেজেন্ট হচ্ছে, কিন্তু তারপরে তাদেরকে ভুলে যাচ্ছে। তো আমরা চাই যে ব্র্যান্ডের সাথে তারা কোলাবোরেশন করে তারা প্রপার ফেস সিলেক্টেড হোক, আর সেখানেই তারা যেহেতু প্যারালালি দুটো জিনিসই একসাথে হচ্ছে, beauty pageant plus award plus global summit, সেখানে তারা ফেস সিলেক্টেড হয়ে তারাও প্রপার কাজ পাক, তো ব্র্যান্ডেরও প্রপার প্রমোশন হোক, সেইভাবে আমরা একসাথে কাজ।
কবিগুরুর জন্মদিবস, আর কবিগুরু হচ্ছে বাঙালির কাছে আবেগ। আর এই আবেগের দিনে বাংলাকে এত সুন্দরভাবে তুলে ধরা এবং এই ক্যালেন্ডার লঞ্চে তোমাকেও একটা আলাদা ভূমিকায় দেখা গেছে, তো সকলের মধ্যে যে আলাদা উদ্দীপনা, এই বিষয় নিয়ে তুমি কি বলবে?
আমি প্রচন্ড এক্সাইটেড, তার কারণ এরকম বাংলা ক্যালেন্ডার এর আগে কখনো হয়নি। বাংলা ছবির আইকনিক চরিত্রকে তুলে এনে ক্যালেন্ডার বানিয়ে এইরকম ভাবে একটা ইভেন্ট করে মনে হয় না এর আগে কখনো লঞ্চ হয়েছে। তো আর বারো জন আমরা সবাই সব আর্টিস্টরা এখানে ছিলাম যারা প্রেজেন্ট এখানে করেছে কাজ, তো এটা একদম অন্যরকম মাইন্ড ব্লোয়িং।
আমরা জানি দাদা, মানুষের প্রতিভাকে কোনোদিন আটকে রাখা যায় না, আর মানুষের প্রতিভা এগিয়ে চলে। তো যারা এর উদ্যোক্তা, তারা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রচেষ্টাকে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
প্রেম, Me & Mooi, Sukanya, এরা সবাই মানে হ্যাটস অফ। আমি জানি না ওরা কি করে ভাবলো এটা করলো। শুধু ভাবলে তো হবে না, এটা এক্সিকিউট করার জন্য একটা ব্রেন দরকার হয়, একটা টিম দরকার হয়। ইনফ্যাক্ট নীল, দেবর্ষি যে ছবিটা তুলেছে, সবাইকেই আমি বলবো যে ওদের স্ট্যান্ডিং ওভেশন দরকার।
যাতে আমি আমন্ত্রিত এবং আমি খুব খুশি হয়েছি, কারণ আমাদের সবাই বন্ধু, আমরা বন্ধু বান্ধবদের মধ্যে প্রোগ্রাম, অসাধারণ প্রোগ্রাম চলছে এবং এত ভালো ভিডিও তৈরি হয়েছে, এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে লন্ডনে, যেটার জন্য আমি খুব এক্সাইটেড। হয়তো আমি সেখানেও যাবো। এবং আমি মনে হচ্ছে আমরা একটা ফিল্ম, পুতুল বলে একটি ফিল্ম যেটা আসতে চলেছে, ফিচার ফিল্ম, সেটা আবার ফেস্টিভ্যালতে কানে যাচ্ছে এই মাসে। আমি ফেস্টিভ্যালে, সেই ফেস্টিভ্যালে আমরা আমাদের টিম অংশগ্রহণ করছি, তার জন্য সবার শুভেচ্ছা আমাদের খুব দরকার। আপনাদেরও অনেক শুভেচ্ছা জানাই, আপনারা সবাই এসেছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুন, কারণ সত্যিকে আমরা বন্ধু বান্ধব মিলে এইসব প্রোগ্রামগুলো করি এবং আমরা খুব আনন্দের সঙ্গে সবাইকে আমন্ত্রিত করে খুব ভালোভাবে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে
করার চেষ্টা করেছে, তার লুকগুলোকে রিক্রিয়েট করার চেষ্টা করেছে। যেখানে বারো জন আর্টিস্ট তারা কাজ করেছে। তো এই আইডিয়াটা এমনিতেই ইউনিক। তো সেই ক্যালেন্ডার যদি যে চোখের সামনে থাকবে, এই চরিত্রগুলো, মানে এগুলো তো ক্লাসিক ক্যারেক্টার, এগুলো নিয়ে আর কিছু বলার নতুন করে কিছু নেই, এগুলো মানে ক্লাসিক হয়ে গেছে। তো সেইগুলোর একটা অংশ হতে পেরেছি আমি। যেরকম এখানে the great legendary Soumitra বাবুর করা চরিত্র, করা অভিনয় করা যে চরিত্র ঘরে বাইরেতে সন্দীপ মুখার্জি, সেই চরিত্রর একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে, সেটা আমি করেছি।
দিন এবং রবীন্দ্রনাথের প্রতি যে মানুষের ভালোবাসা, সেই দিনে অর্থাৎ জন্মদিবসের দিন এই যে ক্যালেন্ডার লঞ্চ, এখানে এসে আপনার কিরকম লাগছে?
ভীষণ ভালো লাগছে।
যেখানে এই ক্যালেন্ডার লঞ্চের মধ্যেও যে যে ভাবনা চিন্তাটা রয়েছে, যে সত্যজিৎ রায়ের বিভিন্ন চরিত্র সেটাকে প্রেজেন্ট করা, বাঙালি মানেই আমাদের রবীন্দ্রনাথ, সত্যজিৎ রায়, এটা আমরা জানি। এবং এই যে ভাবনা চিন্তাগুলো একটু নতুন আঙ্গিকে
নতুন ভাবে
নতুন ভাবে যে পরিবেশন করা, এটা ভীষণভাবেই মানে খুবই অ্যাপ্রিসিয়েবল।
পরিবেশন করা।
আপনাকেও তাই। তো আমি একজন বিজনেস এন্টারপ্রেনার, আমার নাম সুবীরা ব্যানার্জি। তো একটা এই যে সাংস্কৃতিক ব্যাপার, সবাইকার মেলবন্ধন, সবাইকে নিয়ে যে এরকমভাবে একটা অর্গানাইজ করা হয়েছে, এটা অবশ্যই চলতে থাকা উচিত এবং এটা যেন আমাদের মধ্যে থেকে কখনোই হারিয়ে না যায় এই ঐতিহ্য। এই একটা বিউটি পেজেন্ট বা এইসবের মাধ্যমে যে আমাদের মানে ঐক্যবদ্ধ করা হচ্ছে এবং সবাইকার ট্যালেন্টকে সামনে প্রকাশিত করা হচ্ছে, এটা একটা মানে অসাধারণ প্রচেষ্টা।
সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন এরকম একটি স্পেশাল ক্যালেন্ডার লঞ্চ হচ্ছে, যেখানে বাংলা সিনেমার রথী মহারথীদেরকে সম্মান সম্মান জ্ঞাপন করা হচ্ছে। খুবই স্পেশাল আমার কাছেও এবং মি অ্যান্ড মুইয়ের কাছে।
দিদি, আজকে আমরা দেখছি যে এখানে বেঙ্গলি ক্যালেন্ডার একটা লঞ্চের শুট হচ্ছে এবং এখানে এই যে একটা ডেয়ার টু ড্রিম যে একটা মানে নতুন যে একটা ভাবনা নিয়ে এসছে, তাদের কাজ তো আগেও হয়েছে এবং অন্যান্য ক্যালেন্ডার শুট আর এই ক্যালেন্ডার শুট লঞ্চের মধ্যে আলাদা কি দেখতে পাচ্ছ?
Me and Mooi অলওয়েজ খুব এক্সেপশনাল কাজ করেছে এবং আমরা সবাই যারা আর্টিস্টরা মি অ্যান্ড মুইয়ের সাথে পারফর্ম করেছে, আমরা জানি যে কত নতুন ভাবে ফ্যাশন জগতে তারা একটা নিউ ওয়ে আনার চেষ্টা করেছে। সেটা ম্যাগাজিনের মধ্যে বিভিন্ন রকমের ফ্যাশনের মধ্যে দিয়ে আমরা দেখেছি এক্সপেরিমেন্টাল ওয়ার্ক, এবং এতটা এক্সপেরিমেন্টাল কাজ কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে হচ্ছে, সেটা খুব সুখবর। তো আজকে আবার একটা নতুন মোড়কে মি অ্যান্ড মুই চলে এসেছে একটা ক্যালেন্ডার লঞ্চ হিসেবে, এবং এই যে ডেয়ার টু ড্রিম, আমরা স্বপ্ন দেখতে চাই, আমরা লড়তে চাই, নতুন প্রজন্মকে ইয়েস বলতে চাই, এবং সেই স্পিরিটটাকে নিয়ে কবিগুরুর যে জন্মবার্ষিকী, এর থেকে বড় দিন কোন দিন হতে পারে? এক্সেপশনাল কাজ করেছে এবং আমরা সবাই যারা আর্টিস্টরা মি অ্যান্ড মুইয়ের সাথে পারফর্ম করেছে, আমরা জানি যে কত নতুন ভাবে ফ্যাশন জগতে তারা একটা নিউ ওয়ে আনার চেষ্টা করেছে। সেটা ম্যাগাজিনের মধ্যে বিভিন্ন রকমের ফ্যাশনের মধ্যে দিয়ে আমরা দেখেছি এক্সপেরিমেন্টাল ওয়ার্ক, এবং এতটা এক্সপেরিমেন্টাল কাজ কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে হচ্ছে, সেটা খুব সুখবর। তো আজকে আবার একটা নতুন মোড়কে মি অ্যান্ড মুই চলে এসেছে একটা ক্যালেন্ডার লঞ্চ হিসেবে, এবং এই যে ডেয়ার টু ড্রিম, আমরা স্বপ্ন দেখতে চাই, আমরা লড়তে চাই, নতুন প্রজন্মকে ইয়েস বলতে চাই, এবং সেই স্পিরিটটাকে নিয়ে কবিগুরুর যে জন্মবার্ষিকী, এর থেকে বড় দিন কোন